বিরোধী দলের কোনো কর্মসূচি করা যাবে না। কালকে যে ঘটনা ঘটেছে, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে, মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলারা সুরক্ষিত নয়, নাবালিকা ধর্ষণ এবং মেডিকেল ডাক্তারি পড়ুয়া ছাত্রকে ছাত্রীকে যে ধর্ষণ করা হয়েছে তারই প্রতিবাদে আমাদের আজকে একটা ঘোষিত কর্মসূচি ছিল। সেই ঘোষিত কর্মসূচিকে তৃণমূল তাদের গুন্ডা বাহিনী এনে সেই ঘোষিত কর্মসূচিকে করতে দেবে না। আপনারা তুফানগঞ্জবাসী দেখেছে। এবং এটাই বলতে চাই যে মহিলা মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীশ্রী অনেক কিছু করছেন, কিন্তু মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না। আজকেও দেখলেন যে আমাদের মহিলারা আক্রান্ত হয়েছে, আর তাদের গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন তাদের গুন্ডা বাহিনীকে নিরাপত্তা দিচ্ছে, গুন্ডা বাহিনীকে নিরাপত্তা দিচ্ছে যে বিজেপির কর্মসূচি করা যাবে না। তা আমরাও দেখিয়ে দিয়েছে, বিজেপির নির্বাচিত এমএলএ কে এলাকায় ঢুকতে দিবে না। এ কোন গণতন্ত্র? আমি বলে যাচ্ছি, বামফ্রন্ট বলেছিল, অনেকেই বামফ্রন্টে ছিল, তারা বামফ্রন্টের বুদ্ধদেব মুখ্যমন্ত্রী বলেছিল আমরা দুইশো তিরিশ, ওরা পঁয়ত্রিশ। তারপর এখন তাদের বিগ জিরো। তৃণমূলকে বলে যাচ্ছি যে জনগণ দেখছে, বাংলার জনগণ দেখছে, দু হাজার ছাব্বিশে তারাও বিগ জিরো হবে। এগুলো কি কিসের লক্ষণ? প্রশাসনকে নিয়ে আস্ফালন করছে, হেরে যাওয়ার ভয়ে যে বিজেপি বিরোধীদের কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, লোক নেই, গুটি কতক লোক এনে তারা প্রশাসনের মদতে এই করছে। আমরা বলছি বিজেপি আছে, বিজেপি থাকবে তুফানগঞ্জ এবং কুচবিহারে, এবং বিজেপি দেখিয়ে দিবে। আজকে যারা তৃণমূলের গুন্ডা বাহিনী, আজকে যারা বিজেপিকে আহত করেছে, আক্রমণ করেছে, পার্টি অফিসে হামলা করেছে, তাদের অবিলম্বে প্রশাসনকে আমি বলছি অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। আর বিজেপির কর্মসূচি চলতেই থাকবে। যদি গ্রেপ্তার করা না হয়, আমরা কালকেও আমাদের বিজেপি পার্টি অফিসে কর্মীরা আসবে। যদি তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আবারও আক্রমণ করে, আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে সামিল হব। এবং পদ অবরোধ, তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে পদ অবরোধ, এবং পুলিশের, আপনারা দেখছেন তো পুলিশ কি করেছে, আমাদের একজন মহিলা কর্মীর শাখা টাকা ভেঙে দিয়েছে, তার জন্য ওই পথের উপর বসেছে।
ইট বৃষ্টি হয়, বৃষ্টি হয় আপনাদের উপর।
ইট বৃষ্টি তৃণমূলের তো তাই অস্ত্র, তৃণমূলের পাশে জনগণ নেই, ইট আছে, বোমা আছে, পাথর আছে আর বোম আছে। তারা তো তৃণমূল তৃণমূলকে মারছে। সারা পশ্চিমবঙ্গে দেখছে যে ভোট হলে জনগণ বিজেপির সঙ্গে আছে, তারা পাবে না। তাদের অস্ত্র হলো সন্ত্রাস, আতঙ্ক এবং বোমা, বন্দুক, ইট, এই তো তাদের অস্ত্র। কিন্তু মানুষ মানুষ জনগণ বিজেপির পাশে আছে, থাকবে। আমরা আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন করে সময় কথা বলবে, সময় কথা বলবে। নয় নয় হবে না তৃণমূল তৃণমূলকে হারিয়ে দিবে, সেটা তো সময় কথা বলবে। আমি একটাই কথা বলছি, দুশো তিরিশ আর পঁয়ত্রিশ, সেটা যেন মনে রাখে যে যে।